হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন এবং এখনকার সময় সবচেয়ে মাথা ব্যথার কারণ বা সবার ভাবনার কারণ কোন কোন পাখিগুলো পালন করলে আমরা লাভবান হতে পারবো, বা আমি যেটাকে বলি খাওয়া খরচ একেবারেই কম, একেবারেই বলতে খাওয়া খরচ কম আর লাভের হার অনেক বেশি, সে কোন পাখিগুলো, সেই পাখিগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে প্রতিটা কথা শোনার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোন কোন পাখিগুলো পালন করলে খাওয়া খরচ কম, লাভের হার বেশি। তো চলেন মূল কথায় আসি। নাম্বার 1, যেটা আমার চোখে দেখা লাভ বার্ড। লাভ বার্ড পাখি এখনকার সময় সবচেয়ে বেশি, এর আগেও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কোন কোন পাখিগুলোর চাহিদা সারা বছর থাকে এবং কোন কোন পাখিগুলো পালন করলে বাচ্চা বিক্রি করা নিয়ে চিন্তায় থাকতে হবে না। সো ওই ভিডিওগুলো যারা মিস করছেন আবারও দেখতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, নিজ দায়িত্ব দেখে নিতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে আমি আমার লাভবার্ড পাখিকে কোন কোন টাইপের খাবারগুলো খাওয়ায় থাকি, অর্থাৎ আমার লাভবার্ড পাখির যে খাবার খাওয়ায় থাকি সেগুলো সিড মিক্স, আর কিভাবে খাবার তৈরি করবেন সেটাও কিন্তু আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে। এবং যারা চাইলে যে ভাই আমরা এগুলো রেশিও তৈরি করতে পারছি না, তো তারা হচ্ছে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, সেই পেজটা থেকে একদম সুলভ মূল্যে অর্থাৎ খুচরা মূল্যে আপনারা কিনতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। 1 কেজি লাগলে 1 কেজিও নিতে পারবেন। সেই অনুযায়ী এখন আমার লাভবার্ড এবং ককটেল পাখির খাবারের কেজি 140 টাকা আমি সেল করে থাকি আমার পেজটাতে, এবং আমারও পাখির খাবারের 140 টাকা করেই কেজি পড়ে 1 কেজি খাবার। সেই অনুযায়ী আমি হিসাব করে দেখছি যে এই যে খাবারের রেশিওগুলো তৈরি করতেছি, সেম রেশিও যদি আপনারা আপনাদের পাখিকে খাওয়ান, তাহলে লাভবার্ডের এক জোড়া পাখির জন্য প্রতি মাসে খাওয়ার খরচ পড়বে আপনার 500 টাকা। এই সিড মিক্স খাবার প্রতি মাসে খরচ পড়বে 500 টাকা। আর আপনার অন্য অন্য খাবার, অর্থাৎ অন্য অন্য খাবার বলতে হচ্ছে শাক সবজি, soft food mix তৈরি করে কিভাবে সেটাও ভিডিও দেওয়া আছে। এবং সফট ফুড মিক্সে যারা আপনারা আপনাদের খাবারগুলো তৈরি করতে সময় পারেন না, তাদের জন্য আমি কিন্তু একটা সফট ফুড পাউডার বের করছি, যে সফট ফুড পাউডারটার মধ্যে অটো রেডি থাকে, শুধু ডিম দিয়ে দিয়ে মিক্সড করে দিতে পারবেন। সো এই খাবারগুলো যখন আপনারা আপনাদের পাখিগুলোকে খাওয়াবেন, সেই অনুযায়ী আমি হিসাব করে দেখছি যে আপনাদের অন্য অন্য সব খাবার অর্থাৎ সফট ফুড, শাক সবজি, ঔষধ সব হিসাব করে অন্যান্য খরচগুলো এক জোড়া পাখির জন্য 500 টাকা মাসে খরচ পড়ে থাকবে। এই যে সে সফট ফুড, সে সফট ফুড মিক্সটা আপনারা আপনাদের জন্য একদম ইজি করে ফেলছি। জাস্ট ডাস্ট খালি আপনারা ডিম দিয়ে দিয়ে দিবেন। সেই অনুযায়ী আপনারা যদি পাখিগুলোকে খাবার দেন, সেই অনুযায়ী প্রতি মাসে এক জোড়া লাভবার্ডের জন্য আমি মনে করি খাওয়া খরচ পড়ে আমার 1000 টাকা এক জোড়া পাখির জন্য। আর সেই এক জোড়া পাখি সাধারণত বছরে আমি আমার লাভবার্ডগুলোকে বছরে তিনবার আমি বাচ্চা পাই। লাভবার্ড থেকে আমি বছরে তিনবার বাচ্চা পাই এবং আপনারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আমার কিন্তু অ্যাভারেজ 4টা 3টা থাকে। সে জায়গায় আমি 4টা ধরলাম না, 2টাও ধরলাম না, আমি 3টা করে অ্যাভারেজ ধরলাম। সেই 3টা অনুযায়ী আমার যেটা হয় লাভবার্ডের 3টা বাচ্চা যদি আমি বছরে 3টা করে মানে অর্থাৎ তিনবার বাচ্চা করাতে পারি, 3 তিরিকে 9টা, 9টা বাচ্চা, আর আমি 5000 টাকা করে বাচ্চার জোড়া বিক্রি করি। আর আরেকটা কথা বলি, আমি আমার পাখি বিক্রি করি এই অনুযায়ী আপনাদেরকে হিসাব দিচ্ছি। এখন আপনারা যদি আপনাদের পাখির বাচ্চা কাউকে ফ্রি দেন, কাউকে 1000 টাকার দামে দেন, সেটা তো আমার করণীয়। অনেকে বলে ভাই আমরা 2000 টাকা বাচ্চা বিক্রি করতে পারি না, আপনি কোথায় 5000 টাকা বিক্রি করেন? সেই অনুযায়ী বলবো, যারা আমার কাছে পাখি কেনেন বা যারা আমার পাখি কেনার জন্য ফোন দেন, সবাই জানে যে আমি 5000 টাকা করে বাচ্চা বিক্রি করি এবং আলহামদুলিল্লাহ আমার কাছে পাখির বাচ্চা থাকেও না, সেল হয়ে যায়। যেমন এই বক্সটাতে দেখেন 3টা বাচ্চা বা 3টা 4টা করে বাচ্চা প্রতিটা বক্সে দেখতে পাচ্ছেন। সেই অনুযায়ী আমি হিসাব করে দেখলাম। এটা এই জন্যই বললাম, অনেকে আমাকে কমেন্টে এসে বলবে যে ভাই আমরা এত বিক্রি করতে পারি না, আমাদের কি হবে। এবং অবশ্যই ইয়েলো ফিশার, ভায়োলেট এই মিউটেশনগুলো পালবেন লাভবার্ডের, ইনশাল্লাহ আপনার বিক্রি নিয়ে চিন্তা হবে না এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো, লাভবার্ডের আমি হচ্ছে প্রতি বছর শেষে আমি যেটা বিক্রি করি 2500 টাকা করে যদি পিস হয়, 9 পিসের দাম আসে 22,500 টাকা। আর এদের প্রতি এদের যে আমার খাওয়া খরচ, সেই অনুযায়ী আমাদের খাওয়া খরচ আমার হচ্ছে বছরে 1000 টাকা করে, মাসে হলে 12,000 টাকা। সেই অনুযায়ী আমার মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পুরো 10,500 টাকা এক জোড়া পাখি থেকে লাভও থাকে বছর শেষে। সেই অনুযায়ী আমি মনে করি এটা হচ্ছে লাভবান হওয়ার মতন একটা পাখি, যেটা পাখি পালন করলে আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন এবং লাভবান হওয়ার সুযোগ অনেক অনেক পরিমাণে বেশি আছে এবং বিক্রি নিয়েও চিন্তা করতে হবে না। তো তারপরে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার রোবট পাখি, যেটাকে আমি আদর করে রোবট পাখি বলে ডাকি, যেটাকে ককটেল পাখি এবং লটিনো মিউটেশন। আমি কিন্তু লটিনো মিউটেশনের পাখি পালন করি এবং আমি এই জন্য বললাম যে লটিনো মিউটেশনের পাখিটা কিন্তু ওই যে আপনাদেরকে বললাম যে ভিডিওটা দেখবেন যে কোন পাখিগুলোর চাহিদা বেশি, আমি I button, ED screen সব জায়গায় এই ভিডিওটা দিয়ে দিব, আপনারা আবারও নতুন করে দেখে নেবেন যারা ইউটিউবে ভিডিও দেখেন।
সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমার মতে লটিনো পাখি, লটিনো লাভবার্ড পাখি, লটিনো ককটেল পাখি যেগুলো, সেগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চাহিদা মোটামুটি অনেক গুণে ভালো। তো এদের হিসাব করে আমি যেটা দেখছি যে এদের প্রতি মাসে খাবার খরচ এটা কিন্তু লাভবার্ডের চেয়ে পরিমাণে বড়, অর্থাৎ 3 গুণ বড়। একটা লাভবার্ড যে সাইজের হয় সেই অনুযায়ী তিন গুণ একটু বড় সাইজের হয়ে থাকে লাভবার্ডগুলো, ককটেল পাখিগুলো ওজনের দিক দিয়ে বলেন, সাইজের দিক দিয়ে বলেন, সেই হিসাবে কিন্তু এদের খাওয়ার চাহিদাটাও একটু বেশি লাভবার্ডের চেয়ে। সেই অনুযায়ী আমি দেখছি যে লাভবার্ড ককটেল পাখির আমার প্রতি মাসে যে একজোড়া ককটেলের জন্য আমি আপনাদের যেগুলো হিসাব দিচ্ছি এগুলো কিন্তু আমার মন গলা হিসাব না, এটা কিন্তু আমার ক্যালকুলেশন করে দেখে হিসাব নিকাশ করে আপনাদেরকে জানাইছি। সেটা হচ্ছে। আর এবং আমি যে আমার পাখিগুলোকে রেশিও অনুযায়ী খাবারগুলো দেই, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দামি খাবার, যেমন হ্যামসিটের কেজি কত আপনারা জানেন, ক্যানারি, মিলেট, এগুলো কিন্তু সব দামি দামি খাবার ওয়াইজ দেওয়ার চেষ্টা করি। আর এগুলো মনে করেন এই যে ম্যানেজ করা বা ব্যবস্থা করে দেওয়া, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোটামুটি আমি যেটা দেখছি যে এক জোড়া ককটেল পাখির জন্য প্রতি মাসে আমার খরচ পড়ে 750 টাকা। এটা হচ্ছে সিডমিক্স খরচ, যেটা 140 টাকা করে কেজি আমার পড়ে, বা আপনাদের কাছেও যে আমি 140 টাকা করে কেজিতে বিক্রি করি সেই খাবারটার কথা বলছি, যে খাবারটাতে মোটামুটি 12 থেকে 15 পদের খাবার দেওয়া থাকে ওই প্যাকেটের মধ্যে, বা আমি আমার পাখিগুলোকে খাওয়াই থাকি 16 পদের খাবার খাওয়াই থাকি। এর একটু বেশি থাকে কারণ আমি এদের খাবারের মধ্যে কাউন্ট দেই, যদিও সেলের মধ্যে দেই না, কিন্তু আমার পাখির ক্ষেত্রে আমি কাউন্ট দিই। সেই অনুযায়ী আমি দেখছি এদের 750 টাকা 1 কেজি খাবার পরে খরচ। আর সেটা হচ্ছে সিডমিক্স খাবার, যে সিডমিক্স খাবারগুলো এই যে আপনারা দেখতেছেন। আর এই খাবারগুলো কিভাবে আপনারা যদি চান যে ভাই আমি খাবারগুলো আপনার কাছে কিনবো না, আমি আমার নিজের মতন করে আমার নিজের মনে স্যাটিসফাইড অনুযায়ী বানাই নিব, সেক্ষেত্রে আপনারা এই যে ভিডিওটা দেখে বা আপনার এই যে ককটেল পাখির খাবার কিভাবে তৈরি করি এটার যে ভিডিও দেওয়া আছে সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মতন করে আপনারা এই খাবার তৈরিটা করে নিতে পারবেন। আর যদি অনেকে বলেন যে ভাইয়া আমরা খাবার তৈরি করতে চাচ্ছি না, আপনার কাছ থেকে নিতে চাচ্ছি, যারা বাংলাদেশের ভিতরে আর এবং অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা থাকবে, তো তারা যদি বলেন যে 1 কেজি থেকে 100 কেজি 200 কেজি, অর্থাৎ 1 কেজি সর্বনিম্ন আপনি 1 কেজি নিতে পারবেন আমার কাছ থেকে, আর 100 কেজি পর্যন্ত আপনারা বা 200 কেজি যার যতটুকু প্রয়োজন, যে আমার পেজটার তো নামই এইটাই, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, যতটুকু প্রয়োজন আমাকে বলবেন আমি পাঠাই দিতে পারবো। তো সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে 750 টাকা আমার পরে এই খাবার খরচ।
আর ককটেল পাখির হচ্ছে বুট, বুট অনেক পছন্দের খাবার, যেটা আমার প্রতিদিন ইউজ করতে হয়। সেই অনুযায়ী একজোড়া পাখির জন্য ছোলা বুট খরচ পড়ে আমার 250 টাকা। সেই মোটামুটি 1000 টাকা খরচ পড়ে হচ্ছে সিড মিক্স আর হচ্ছে বুট খরচ। আর আনুষঙ্গিক অর্থাৎ যেমন ঔষধ, তারপরে হচ্ছে আপনার শাক সবজি XYZ সব মিলে 500 টাকা। এই মোটামুটি আমার 1500 টাকা খরচ পড়ে এক জোড়া পাখির জন্য প্রতি মাসের খরচ। প্রতি মাসের এক জোড়া ককটেল পাখির জন্য আমার খাওয়া খরচ তাদের পড়ে মোটামুটি 1500 টাকা। সেই অনুযায়ী আমি ক্যালকুলেশন করে দেখছি যেটা আমি হচ্ছে আমার 1500 টাকা মাসে খরচ যদি পড়ে, তাহলে বছরে এক জোড়া পাখির পিছনে আমার খরচ 18,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা খরচ। এখন অনেকের প্রশ্ন, 18,000 টাকা খাবার যদি খাওয়ান তাহলে পাখি বাচ্চা করে কয় টাকার, বা পাখি বাচ্চা দেয় কয়টা, এটা অনেকের প্রশ্ন থাকে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন ককটেল পাখি, তারা অবশ্যই জানেন যে আমি ককটেল পাখি বছরে 5বার ব্রিড করাই। এটা বিশ্বাস না হলে কিন্তু আমার ভিডিওগুলো দেখেন এবং আমি আগের যে ককটেল পাখির ভিডিওগুলো দিছি সেইগুলোও দেখেন। কিন্তু আমি 5বার কাউন্টিং করবো না এবং প্রতিটা বক্সে দেখেন আমার 4টা 3টা করে মাশাল্লাহ বাচ্চা থাকে। আমি 4টাও ধরবো না, আমি 3টা করে ধরবো এবং বছরে 5বারও ধরবো না, 4বারেই ধরলাম। 4বার অনুযায়ী আমার বছরে ককটেল পাখি বাচ্চা দেয় হচ্ছে 3 4 12 বা 12টা। হ্যাঁ, 3টা করে হলে 12 পিস বাচ্চা পাই আমি বছরে। এবং আমি 3 মাসের বাচ্চাগুলো 6500 টাকা বিক্রি করি এবং 25 দিনের বাচ্চা 2500 টাকা। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, টেমের বাচ্চাগুলো 2500 টাকা পিছিয়ে বিক্রি করি। সেই অনুযায়ী আমি অ্যাভারেজ ওয়েস 6000 টাকা করে যদি ধরি, মানে অর্থাৎ 6000 টাকা করে যদি জোড়া ধরি, সেই অনুযায়ী আমার যেটা হয় এক পিসের দাম 3000 টাকা আর 12 পিসের দাম আসতেছে 36,000 টাকা। কিন্তু আমার বছর শেষে এক জোড়া পাখি আমার 36,000 টাকার পাখি দেয় বাচ্চা, যে বাচ্চা বিক্রি করি, এবং আমি ওই পাখিটার খাওয়া খরচ 18,000 টাকা পড়ে, অর্থাৎ আমার 18,000 টাকা লাভ অংশ থাকে এই পাখি থেকে। আমি অবশ্যই আপনাদেরকে বুঝাইতে পারছি যে লাভবার্ড এবং ককটেল এই দুই জাতের পাখি যদি আপনারা পালন করেন, এদের খাওয়া খরচ কম, লাভের পরিমাণ বেশি। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কতটুকু হিসাব দিতে পারছি এবং বুঝতে পারছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন যাতে অন্য কেউ দেখে নতুন করে খামার তৈরি করতে পারে বা এখান থেকে লাভবান হতে পারে। আর আপনারা যদি আমি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সুন্দরভাবে আমার ভুলটাকে সংশোধন করে দিবেন, কারণ সবাই সবার কাছে শিখতে পারে, আমিও শিখতে চাই। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।